এ যুগের নারী কেন শিল্পী হয়েছে? পর্দা ফরজ খোদা কোরআনে বলেছে। এ যুগের নারী কেন শিল্পী হয়েছে? পর্দা ফরজ খোদা কোরআনে বলেছে। মুখের আওয়াজটাও পর্দা করো, মুখের আওয়াজটাও পর্দা করো, না হলে জাহান্নামে চলে যাবে। এ যুগের নারী কেন শিল্পী হয়েছে? পর্দা ফরজ খোদা কোরআনে বলেছে। এ যুগের নারী কেন শিল্পী হয়েছে? পর্দা ফরজ খোদা কোরআনে বলেছে। খোদা কোরআনে বলেছে। লিপস্টিকের কি বাহার দেখো, বোরখা পরে তবু আটো সাটো, ইউটিউবে তার দেখো ভিউটা কত, মধুর বাণী আছে কোরআনে কত। লিপস্টিকের কি বাহার দেখো, বোরখা পরে তবু আটো সাটো, ইউটিউবে তার দেখো ভিউটা কত, মধুর বাণী আছে কোরআনে কত। এমন ভাবে যারা গজল ছাড়ে, এমন ভাবে যারা গজল ছাড়ে, হিসাব দিতে হবে কঠিন ভাবে। এ যুগের নারী কেন শিল্পী হয়েছে? পর্দা ফরজ খোদা কোরআনে বলেছে। এ যুগের নারী কেন শিল্পী হয়েছে? পর্দা ফরজ খোদা কোরআনে বলেছে। ফরজ খোদা কোরআনে বলেছে। বয়স কারো দেখো 19-20, ভাবখানা নেই দেখো যেন ছুরি। এমন ভাবে যদি চলো তুমি, হিসাব দিতে কি পারবে তুমি? বয়স কারো দেখো 19-20, ভাবখানা নেই দেখো যেন ছুরি। এমন ভাবে যদি চলো তুমি, হিসাব দিতে কি পারবে তুমি? স্বামী সংসার ছেড়ে বেরিয়ে পড়ে, স্বামী সংসার ছেড়ে বেরিয়ে পড়ে, গজল গেয়ে ইনকাম করে। এ যুগের নারী কেন শিল্পী হয়েছে? পর্দা ফরজ খোদা কোরআনে বলেছে। এ যুগের নারী কেন শিল্পী হয়েছে? পর্দা ফরজ খোদা কোরআনে বলেছে। ফরজ খোদা কোরআনে বলেছে। মুখে রেখে যাব খুলে মঞ্চে ওঠে, গজল গেয়ে কত নাম হয়েছে। এ নামে দাম নেই খোদার কাছে, পর্দা ফরজ তাই শরিয়াতে। মুখের হিজাব খুলে মঞ্চে ওঠে, gojol গেয়ে কত নাম হয়েছে। এ নামের দাম নেই খোদার কাছে, পর্দা ফরজ তাই শরিয়াতে। মুখের আওয়াজটাও পর্দা করো, মুখের আওয়াজটাও পর্দা করো, না হলে জাহান্নামে চলে যাবে। এ যুগের নারী কেন শিল্পী হয়েছে? পর্দা ফরজ খোদা কোরআনে বলেছে। এ যুগের নারী কেন শিল্পী হয়েছে? পর্দা ফরজ খোদা কোরআনে বলেছে। মুখের আওয়াজটাও পর্দা করো, মুখের আওয়াজটাও পর্দা করো, না হলে জাহান্নামে চলে যাবে। এ যুগের নারী কেন শিল্পী হয়েছে? পর্দা ফরজ খোদা কোরআনে বলেছে। এ যুগের নারী কেন শিল্পী হয়েছে? পর্দা ফরজ খোদা কোরআনে বলেছে। এ যুগের নারী কেন শিল্পী হয়েছে? পর্দা ফরজ খোদা কোরআনে বলেছে। ফরজ খোদা।